সকলকে একটি নতুন দিনের শুভেচ্ছা জানাই। আমি আবার চলে এলাম দু একটি কথা পাঠক এবং শ্রোতাদেরকে নিয়ে কিছুটা মত বিনিময় করব বলে। দেখা যায় মত বিনিময়টা আমি শুধু একাই করি, শ্রোতারা এমনকি দর্শকরা পর্যন্ত মত বিনিময়ে অতটা আগ্রহী হয়ে ওঠেন না। আজকে যে কবিতাটা পড়ব বা কবির সম্পর্কে আলোচনা করব, সেটা নতুন সিলেবাসে, সেমিস্টার সিলেবাসে 12 ক্লাসে দিয়েছে। সেই কবিতাটা দিগ্বিজয়ের রূপকথা। কবির নাম নবনীতা দেবসেন। এই কবি আধুনিক মনস্ক, রূপকথার কবি, মননের কবি, জীবনের কবি, পরিবেশের কবি এবং সকলের কবি। এই কবির কথা দু চার লাইন না বললেই নয়। আমি একটা বই অনুসরণ করছি, সেই বই থেকে কিছুটা অংশ আমি দেখেছি এবং পড়ছি বা পড়েছি, সেখান থেকেই আমি তোমাদেরকে বলছি যে নবনীতা দেবসেন, যার জন্ম হয়েছিল 1938 সালের 13ই জানুয়ারি কলকাতায়। 1938 সালের 13ই জানুয়ারি কলকাতায়। তার বাবা ছিলেন নরেন্দ্র দেব এবং মা ছিলেন রাধারানী দেবী। এবং ছোটোবেলা থেকেই, শৈশব থেকে একটা আলাদা কাব্যিক সাংস্কৃতিক মণ্ডলে তিনি বড় হয়েছিলেন। প্রথম পড়াশোনা তার Gokhale Memorial Girls School, Lady Brabourne College, সেই কলেজে তিনি অধ্যয়ন করেন। তিনি সাধারণত ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন এবং ইংরেজি সাহিত্যে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হন এবং তারপরে 1958 খ্রিস্টাব্দে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক সাহিত্যে তিনি MA পাশ করেন। 1961 খ্রিস্টাব্দে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক সাহিত্যে MA degree অর্জন করেন। 1964 খ্রিস্টাব্দে ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি পান এই নবনীতা দেবসেন।
দেশে বিদেশের বিভিন্ন কলেজে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেছেন, যেমন হার্ভার্ড, কলম্বিয়া, মেলবোর্ন, টরেন্টো প্রভৃতি বিদ্যালয় শিক্ষাকেন্দ্রে তিনি কখনো কখনো ভিজিটিং প্রফেসর, সৃজনশীল লেখিকা এবং ইত্যাদি দায়িত্ব পালন করেছেন। তার সাহিত্য সৃষ্টির মধ্যে 1959 খ্রিস্টাব্দে প্রথম উপন্যাস আমি অনুপম। আমাদের জেনে রাখলে যেমন রবীন্দ্রনাথের কাব্য, কবিতা, গল্প এবং তার সঙ্গে উপন্যাসের কথাও আমাদের অনেকের মনে থাকে। তো নতুন ধারার কবি নবনীতা দেবসেন, তারও কিছুটা বইয়ের নাম, উপন্যাসের নাম আমাদের জেনে রাখা ভালো, তাতে আমরা সমৃদ্ধ হই। তারপরে ছিল যেটা বললাম প্রথম প্রত্যয়, ওটা ছিল কাব্যগ্রন্থ 1959 খ্রিস্টাব্দে। প্রথম উপন্যাস আমি অনুপম 1976 খ্রিস্টাব্দ, এবং সেটা বেরিয়েছিল আনন্দবাজার পত্রিকার পূজা সংখ্যায়। তার ছোট গল্প সংকলন মণিহুলুর হলিডে 1980 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই গ্রন্থগুলো ছাড়াও নবনীতা দেবসেনের রচিত অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থ নটি নবনীতা, খগেনবাবুর পৃথিবী, গল্প গুজব, সমুদ্রের সন্ন্যাসিনী, ট্রাক বাহনে ম্যাকমোহন, হে পূর্ণ তব চরণের কাছে, নবনীতা, বামবোধিনী, শ্রেষ্ঠ কবিতা, সীতা থেকে শুরু। এই ছিল তার সাহিত্যকর্ম এবং জীবনে তিনি অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। তার মধ্যে শেলি পুরস্কার 1993 খ্রিস্টাব্দে, ভাগলপুর বিশ্ববিদ্যালয় থেকে শরৎ পুরস্কার 1994 খ্রিস্টাব্দে, সাহিত্য একাডেমি পুরস্কার 1999 খ্রিস্টাব্দ, রবীন্দ্র পুরস্কার 2004 খ্রিস্টাব্দ, শিশু সাহিত্য অবদানের জন্য বিদ্যাসাগর পুরস্কার ইত্যাদি। তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন এবং দেশ বিদেশের বহু পুরস্কারও তার ঝুলিতে তিনি রেখেছেন। 2019 সালের 7ই নভেম্বর কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। সাহিত্যিক নবনীতা সেন আমাদের পাঠকদের জন্য, সমাজের জন্য তিনি যা রেখে গেছেন তার অবদান অমূল্য। তো এখানে যে কবিতাটার কথা আমরা বলছিলাম, যে কবিতা আমরা পাঠ করব, সেটা হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা। এবং আগেই বলছিলাম যে এই কবিতাটা বর্তমান 12 ক্লাসের সিলেবাসে আছে।
অত্যন্ত ছোট কবিতা, কিন্তু তাৎপর্য তার মধ্যে গভীর। দিক বিজয় কথাটার সঙ্গে অনেকে আপনারা পরিচিত। দিক দয়রসিক দিক যুক্ত বিজয়, অর্থাৎ আগেকার দিনে দিগ্বিজয়ী বীররা মানে রাজা ছিলেন, তারা যতদূর দৃষ্টি যেত, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান নৈঋত বায়ু সব কোণেই, মানে বায়ু মানে আকাশ পর্যন্ত যেন তার সীমা ছিল। যেদিকে দৃষ্টি যেত তিনি সেখানকার রাজাদের, সম্রাটদের পরাজিত করে অগ্রসর হতেন। আমরা রামচন্দ্রকে দেখি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং তিনি তার ঘোড়া ছেড়ে দিয়েছিলেন। যে ঘোড়া যে রাজ্যের উপর দিয়ে যাবে সেই রাজ্যের রাজারা, সৈন্যরা যদি কোনো বাধা না দেন, ঘোড়াকে যদি না আটকান, তবে তিনি সেই রাজ্যের মানে রাজা রামচন্দ্র সেই রাজ্যের অধীশ্বর হয়ে উঠবে। অর্থাৎ যে রাজ্যের উপর দিয়ে গেল সেই রাজ্যের রাজা থাকলেও তিনি ওই যিনি ঘোড়া ছেড়েছেন দিগ্বিজয়ের জন্য, তিনি তার অনুগত। এই ব্যাপারটা প্রকাশ হয়ে ওঠে। তো দিগ্বিজয় কথাটি আরও অনেক অর্থে ব্যবহৃত হয়। বিরাট পণ্ডিত ব্যক্তি, যাকে কেউ হারাতে পারেন না, তিনিই কিন্তু তার শাস্ত্র নৈপুণ্য ইত্যাদির দ্বারা দিগ্বিজয়ী হওয়ার জন্য দেশে বিদেশের শাস্ত্র গ্রন্থ জানা পণ্ডিতদের আমন্ত্রণ করেন এবং সেখানে হয়তোবা তিনি জয়ী হন এবং তিনি দিগ্বিজয়ী পণ্ডিত বলে খ্যাত হন। তো এখানে দিগ্বিজয়ী পণ্ডিত নন, দিগ্বিজয়ের রূপকথা। রূপকথা মানে কি? যে কথার সঙ্গে বাস্তবে মিল নেই, মানে বাস্তবে যা ঘটে না। যেমন পঙ্খিরাজ ঘোড়া, যে ঘোড়ার পাখা আছে তার উপর রাজপুত্র চড়ে কন্যা দেশ, সে পরীর দেশ হতে পারে, তিনি চলে যান মুহূর্তের মধ্যে। আবার সেখানে গিয়ে হয়তোবা পরীদের রানীর সঙ্গে তার সাক্ষাৎ হয়, সেখানে পরীদের রানীকে হয়তো বিয়েও করে ফেলেন। এরকম রূপকথা। এই যে রূপকথা মানে বাস্তবের সঙ্গে মিল নেই, কিন্তু মনোজগতের সঙ্গে আমাদের হয়তো মিল আছে। আমরা প্রত্যেকেই এক একজন দিগ্বিজয়ী বীর। যতই আমাদের ক্ষমতা সীমিত থাক না কেন, আমরা কিন্তু মনে করি নিজেকে যে মনোজগতে অনেকটাই আমরা বড়, মানে অনেকটাই আমাদের কৃতিত্ব আছে। সে আমরা হয়তো যুদ্ধ করতে যাই না, কিন্তু আমাদের মনোবিকাশ করতে, মনে ভাবতে তার কোনো বাধা নেই। তাহলে আমরা পড়ি দিগ্বিজয়ের রূপকথা, এই ছোট্ট কবিতাটি।
রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দৌড়ানি দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটো সরঞ্জাম। দেখো তাহলে এই যেটুকু চার লাইন পড়লাম, এটুকু যদি পড়ি, রক্তে আমি রাজপুত্র, তাহলে সেই কথার সঙ্গে অন্তত মিল খায়। আমরা প্রত্যেকেই একজন দিগ্বিজয়ী রাজপুত্র। রক্তে আমি রাজপুত্র, হলিনি বা দুঃখিনী জননী। কিন্তু আমার মা যতই দুঃখিনী হন না কেন, আমি যে কুটিরেই থাকি না কেন, যে দেশেই আমি থাকি না কেন, যে বিরুদ্ধ পরিবেশ সর্বদা আমাকে কষ্ট দিক না কেন, তাই বলছেন হলিনী বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে। দৌরানি দিলেন সাজিয়ে। রাজার দুই রানী ছিল, দৌরানি এবং সুয়োরানী। দৌরানি বড়, তার কষ্ট বেশি। সুয়োরানী ছোট, দেখতে আরও সুন্দরী, তার কষ্ট কম। রাজা তাকেই ভালোবাসেন। আর আমি যে দিগ্বিজয়ী, আমার জননী যতই দুঃখী হন, দুঃখিনী হন, আমি যখন দিগ্বিজয়ে যেতে চাই, আমার মায়ের ভরসা, মায়ের ভালোবাসা সেই দিগ্বিজয়ের আকাঙ্ক্ষাকে যেন আরও বাড়িয়ে দেয়। তাই আমার দৌরানি, আমার মা আমাকে সাজিয়ে দেন। কিন্তু আমার ক্ষমতা কি আছে? কবি এখানে বলেছেন, কবচ কুণ্ডল নেই, কবচ কুণ্ডল, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। সরঞ্জাম মানে উপাদান, জিনিস। আমার কবচ কুণ্ডল নেই, যেটা কর্ণের ছিল, যা তিনি আত্মরক্ষা করতে পারতেন। রাবণের ছিল যে কবচ কুণ্ডল, সেটা যদি দেহ থেকে সরানো না হয় তাহলে কার সাধ্য নাই, কারো সাধ্য নেই তাকে ভূপাতিত করে, মরণ মুখে পতিত করে। এখানে যে দিগ্বিজয়ী আমি, আমার কবচ কুণ্ডল নেই, রক্ষা কবচ নেই, আমার ধারে কাছে কেউ নেই আমাকে রক্ষা করবে, আমার সৈন্য সামন্ত নেই। আমার আর কি নেই? যুদ্ধাস্ত্র নেই, ধনুক নেই, তুনির নেই, শিরস্ত্রাণ নেই। ধনুক মানে কি? যা দিয়ে শর পাঠানো হয় শত্রুর উদ্দেশ্যে। তুনির কি? যে বানগুলো, শরগুলো পিঠের মধ্যে একটা খোপের মধ্যে রাখা হয়, সেটা হচ্ছে তুনির, অর্থাৎ বান রাখবার আধার। আর শিরস্ত্রাণ যেটা মাথার মধ্যে, মাথাকে রক্ষা করবার জন্য টুপি বিশেষ বা বর্ম বিশেষ, তা কিছুই ছিল না। কি ছিল তাহলে? শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, দুটি আশীর্বাদী সরঞ্জাম ছিল। পরের আমরা লাইন দুটোতে, লাইন চারটাতে আমরা সেই বিষয়গুলোতেই পড়ব। কি বলছেন? এক, সেই আশীর্বাদী সরঞ্জামের মধ্যে একটি এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছে বিশ্বাস। আমি যে দিগ্বিজয়ী বীর হব, দেখো আমি যে দিগ্বিজয়ী বীর হব, বা আমি যে দিগ্বিজয়ী, আমি যে রূপকথার দিগ্বিজয়ী আমি অগ্রসর হব, আমার কি দরকার? বিশ্বাস। সেই বিশ্বাসটা কিভাবে শুরু হয়েছে? এই জাদু অশ্ব। দেখো যুদ্ধ করতে গেলে আগেকার রাজারা অশ্বে বা হাতিতে চড়ে যেতেন। এই জাদু অশ্ব, অশ্বটা কেমন? জাদু, পরিবর্তিত হতে পারে, এবং সে পরিবর্তিত হয়ে হয়েছে কি? মরুপথে সেই হয় উট। আর কি হয় আকাশে? আকাশে পুষ্পক, আকাশে পুষ্পক রথ, আর সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে। সিন্ধু মানে সাগর, সাগর জলে সেই বিশ্বাসী হয়ে যায়, বিশ্বাস হয়ে যায় যেন সপ্তডিঙ্গা মধুকর। সপ্তডিঙ্গা মধুকর সাজে সিন্ধু জলে সজ্জিত হয়, আর তেপান্তরে যাওয়ার জন্য হয়ে যায় পক্ষীরাজ। এগুলোকে, এই ইচ্ছাগুলোকে কবি নাম রেখেছেন বিশ্বাস। বিশ্বাস থাকলে আমার ঘোড়া থাকবে, জাদু ঘোড়া। এই বিশ্বাস থাকলে মরুপথে তাই উট হিসাবে কাজ করবে। এই বিশ্বাস থাকলে তাই আকাশপথে কী হবে? পুষ্পক রথ। এই বিশ্বাস থাকলে সমুদ্রপথে সপ্তডিঙ্গা। আর এই বিশ্বাস থাকলেই হবে তেপান্তরের পক্ষীরাজ ঘোড়া। সেই বিশ্বাসের উপর জোর দিয়েছেন। এক চলে গেল, আমার দুটি বিশ্বাস, দুটি আশীর্বাদই ছিল, একটি চলে গেল বিশ্বাস। এবার দ্বিতীয়টি, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। আগেরটা কি ছিল? বিশ্বাস। আর এটা কি দ্বিতীয় নাম্বার আশীর্বাদী কি? ভালোবাসা। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড। দেখো হৃদয়ের খাপে ভরা। আগেকার দিনে সম্রাটদের, রাজাদের, সৈন্যদের, প্রধান সৈন্যদের এই কোমরের সঙ্গে একটা খাপে ঘেরা, মানে খাপে ভরা তলোয়ার দেখা যেত।
সেই তলোয়ার ব্যবহার করা হতো শত্রু যখন সম্মুখীন হতো, তাকে হয়তো বা খণ্ড খণ্ড করে কেটে তাকে পরাভূত করতেন রাজা, রাজসৈন্য বা সম্রাটেরা। এখানে যার কথা বলছেন যে দিগ্বিজয়ের যে রূপকথা এবং আমি, সেই আমার মধ্যেও কি আছে? অসি আছে, মানে তরবারি আছে। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, মানে আমার মনের মধ্যেই যেন মন্ত্রপুত অসি আছে। যেমন কবচ কুণ্ডল ছিল মন্ত্রপুত, আমার হৃদয়ের মধ্যেই খাপে ভরা, হৃদয়টা একটা খাপ, মন্ত্রপুত অসি। এবং সেই অসি কেমন? শানিত ইস্পাত খণ্ড, ধারালো চকচকে তা ইস্পাত খণ্ড, কঠোর এবং কঠিন, এবং সেটা কিন্তু অভঙ্গুর। নাম কি সেই অসির? নাম কি? ভালোবাসা। দেখো কি সুন্দর বলেছেন কবি। কবি নবনীতা দেবসেন কিভাবে সুন্দরভাবে বলেছেন যে অসি, সেটা যেন হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড, অভঙ্গুর। তিনি নাম দিয়েছেন ভালোবাসা। আগে ছিল বিশ্বাস, এবার ভালোবাসা, দুটো আশীর্বাদই। তাই কবি নির্দ্বিধায় বলতে পারেন, আমি নির্দ্বিধায় বলতে পারি, পৌঁছবো, নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণা হর খরজুরের দ্বীপে। তৃষ্ণা হর, তৃষ্ণা হরণ করে যা। কি তৃষ্ণা হরণ কিভাবে হয়? আমরা যদি জল পান করি। জলের এত দরকার কেন? মরুপথে কঠিন সময়ে যুদ্ধক্ষেত্রে আহত হলে অথবা অন্য কোনো বিপাকে পড়লে জল আমাদের সেই পানীয় যা আমাদের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আমাদের শক্তিকে পৌঁছে দেয়। আমরা আমাদের ভালোবাসা, আমরা আমাদের বিশ্বাস, আমাদের অসি, সমস্ত কিছু এই খাদ্য, রসদ ইত্যাদির দ্বারা আমরা পৌঁছে দিতে পারি, শত্রুকে নাশ করতে পারি এবং আমাদের যে উচ্চ আসন, সেই উচ্চ আসনে অনায়াসে জয়লাভ করতে পারি। তাই কবি বিশ্বাস করছেন, লেখিকা বিশ্বাস করেছেন, লেখিকা নবনীতা দেবসেন বিশ্বাস করেছেন, নিশ্চিত পৌঁছব। দেখো, এই বিশ্বাসটা থাকা সব ক্ষেত্রেই ভালো। আমরা পরীক্ষা দেই, পরীক্ষায় পাশ করবার জন্য পড়াশোনা করি এবং তার প্রস্তুতির জন্য। আমরা যদি সেভাবে না পড়াশোনা করি, তাহলে আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা কিন্তু অনেকটাই টলে যাবে। তাই নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণা হর, মানে তৃষ্ণাকে হরণ করে যা, খরজুরের দ্বীপে। খরজুর মানে খেজুর, যে দ্বীপে মরুভূমির দেশে একমাত্র প্রধান খাদ্য খেজুর, যা মানুষের জীবন রক্ষা করে। এবং সেই দ্বীপটা বহু দূরে, যেখানে যেতে আমাদের হয়তো উট লাগবে, হয়তো বা ঘোড়া লাগবে, হয়তো বা পুষ্পক রথ লাগবে, আমাদের সর্বোপরি বিশ্বাস লাগবে এবং আমাদের যে অসি মানে তরবারি, যেটা আমাদের হৃদয়ে ভরা, তা নিতে হবে, যা অভঙ্গুর। সেই ভালোবাসা দিয়ে আমরা নিশ্চিত আমাদের লক্ষ্যে, আমাদের দিশা এবং দিক নির্দেশনা, দিগ্বিজয়ী বীর হিসাবে হোক না তা রূপকথার, আমরা অনায়াসে পৌঁছাতে পারবো, নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। আরেকবার কবিতাটা পাঠ করি। দিগ্বিজয়ের রূপকথা, কবি নবনীতা দেবসেন। রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানি দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুণীর শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট। আকাশে পুষ্পক আর সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড, অভঙ্গুর নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। সকলে শুনবে, দেখবে এবং শিখবে, মন্তব্য করবে। সবাইকে আরেকবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।